বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম তরমুজ ক্ষেতের ভিডিও। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে দিদিভাই তরমুজ কিভাবে চাষ হয়, এটার প্রসেসিংটা কি, এটা কিভাবে বিক্রি হয়। তো আজকে সব কিছুই ডিটেলস আলোচনা করব আপনাদের সাথে যে তরমুজ কিভাবে হয়। তো দেখেন, তরমুজের যে ছোট ছোট বিচি, আর এটা কিন্তু আমরা সবাই চিনি। এই বিচিটা বাজার থেকে কিনে একটা পরিষ্কার জলে কিছু সময় ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পর একটা পরিষ্কার কাপড়ে সেই বিচিগুলো বেঁধে রাখে দুই দিন। দুই দিন বেঁধে রাখার পরে ওই বিচি থেকে একটা শিকড় বেরোয়, সেই বিচিটা রোপণ করা হয় খেতে। রোপণ করার দুই থেকে তিন দিন পরেই গাছ বেরোনো শুরু করে। এই গাছ যখন বেরোনো শুরু হয় তখন কিন্তু জল দিতে হয়। এটা প্রচুর পরিমাণে কষ্ট, প্রচুর জল দিতে হয়, সার দিতে হয়, নির্দিষ্ট সময় পর পর জল সার করতে হয়। পোকা লাগলে সেটার জন্য একটা ওষুধ আছে, সেই ওষুধ দিতে হয়। তো এই সময়টা আমাদের এলাকার লোকজন প্রচুর কষ্ট করে, প্রচুর। আমার পিছনে অলরেডি দেখতে পাচ্ছেন একটা মানুষও কিন্তু বাড়ি নেই, সবাই কিন্তু তরমুজ খেতে জল দিচ্ছে, কেউ সার দিচ্ছে, কেউ এখনো পর্যন্ত বিচি রোপণ করছে। আমি যে ক্ষেতটায় আছি এটা হচ্ছে আমার বাবার ক্ষেত। তো আমার বাবার ক্ষেতে অলরেডি দেখছি যে চারা বেরিয়ে গেছে, এক পাতা দুই পাতা করে হয়ে গেছে চারা। তো এই যে দুই থেকে তিন মাস, তিন চার মাস প্রচুর পরিমাণে কষ্ট করে আমাদের খুলনা জেলার দাকোপ থানার লোকজন, প্রচুর প্রচুর কষ্ট করে শুধুমাত্র একটু ভালো ফলের আশায়, ভালো দামে বিক্রি করার জন্য। কিন্তু তারা কিন্তু এই কষ্টের ন্যায্য ফল কিন্তু পায় না। হ্যাঁ, ন্যায্য ফল পায় না। এখান থেকে কম দামে কিনে নিয়ে তারা শহরে যেয়ে অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু ন্যায্য যে দামটা, সেই দামটা কিন্তু এই কৃষকরা পায় না। এত পরিমাণে কষ্ট করেও, পরিশ্রম করেও একটা মানুষও কিন্তু এখন বাড়িতে নেই, কাউকে আপনি বাড়িতে পাবেন না। যেটুকু জমি আছে, হ্যাঁ, এক কাঠা দুই কাঠা যেটুকু জমি থাক না কেন, সেই জমিতেই কিন্তু তারা তরমুজ চাষ করছে। এটা যেরকম ব্যয়বহুল একটা চাষ, তরমুজ চাষটা কিন্তু অনেক ব্যয়বহুল এবং অনেক বেশি পরিশ্রম করতে হয়, যেটা সবথেকে বড় কথা। অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় এখানে। আর যে আপনি যে <clears throat> মানুষ নিয়ে যে কাজ করাবেন, সেই মানুষদেরকে দিতে হবে প্রতি ঘন্টায় আশি টাকা করে। এক ঘন্টায়, এখন শীতকালের দিন, এখনো গরমকাল এসে পারিনি, তো শীতকালের দিন আমরা সবাই জানি দিনটা একটু ছোট। তো এখানে কাজ করাতে গেলে ঘন্টায় আশি টাকা ঘন্টা কাজ করাতে হবে। আপনি কিভাবে এই চাষটা করবেন বলুন? এত ব্যয়বহুল একটা চাষ। তো সবাই করে, যতই ব্যয়বহুল হোক না কেন সবাই করে, কষ্ট করে, খরচ করে, শুধুমাত্র একটু ভালো ফলের আশায়, শুধুমাত্র লাভের আশায়, ঠিক আছে? তো এভাবেই কিন্তু তরমুজ চাষ হয়। এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, এখানে আমাদের এদিকে বলে যে চাপান দেয়, মানে চারিপাশ দিয়ে ঝুড়ি সার দেয়, ঝুড়ি সার দিয়ে জল দেয়। এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, এই যে এখন যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু গাছটা দাঁড়িয়ে আছে, এখান থেকে আর এক মাস পরে এই পুরো জমিতেই গাছটা ছড়িয়ে যাবে।
আস্তে আস্তে ফুল আসবে, সেই ফুল থেকে ফল হবে। তো যখন গাছটা চারিদিকে ছড়িয়ে যাবে তখন কিন্তু এখানে জল দেওয়া অনেক বেশি টাফ এবং অনেক বেশি রিস্ক, কারণ জল দিতে যেয়ে যদি গাছের উপরে পাইপ পড়ে যায়, যদি গাছের উপরে পাড়া পড়ে যায়, তখন সেই গাছটা নষ্ট হয়ে যাবে এবং সেই গাছে ফলও আসবে না। তো অনেক সাবধানে অনেক সতর্কভাবে এখানে কাজ করতে হয়। যখন জল দেওয়ার টাইমটা হয় তখন অনেক লোকজন মিলে এখানে পাইপ ধরে জল দেয়, সবাই জল দিতে হয়। তো এভাবেই আস্তে আস্তে যখন ফলটা বড় হয়, ফল বড় হলে আরও অনেক বেশি চিন্তা যে ফল বড় হলে সেই ফলটাকে সুন্দরভাবে মানে বাজারজাত করা, তখন কৃষকদের খাওয়া নেই, ঘুম নেই, হ্যাঁ সবসময় টেনশানে থাকতে হয় যে কিভাবে বিক্রি করব, কত দিনের ভিতরে বিক্রি হবে, কত দিনের ভিতরে পার্টি আসবে, এটা কিন্তু অনেক চিন্তার বিষয়। তো এভাবেই আমাদের এলাকায় তরমুজ চাষ হয়, আমরাও করি, আমার শ্বশুর বাড়িতেও করে, আমার বাপের বাড়িতেও করা হয়। এই এলাকায় যারা আছে সবাই কিন্তু এই তরমুজ চাষের সাথে জড়িত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।